সোফার ফোম ও কাভার যেগুলো ছাড়া পরিপূর্ণ ইন্টেরিয়র অসম্পূর্ণ, এখন পাচ্ছেন একদম বিনামূল্যে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছি দেশি ও বিদেশি বিভিন্ন মানের সোফার ফোম ও কাভার নিয়ে, যেগুলোর সাথে থাকছে আশি বছরের দীর্ঘমেয়াদী গ্যারান্টি কার্ড। এই ফোম ও কাভার কাপড় যেমন প্রিমিয়াম, তেমনি রং ও স্থায়িত্ব অতুলনীয়। বহুদিন ব্যবহারেও রং নষ্ট হবে না এবং কাভার থাকবে একদম টেকসই। যারা উচ্চমানের, দীর্ঘস্থায়ী ও রুচিসম্মত সোফার ফোম ও কাভার খুঁজছেন তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন কোথায় পাবেন এই ধরনের সোফার ফোম ও কাভার, কেমন দাম আর কিভাবে নিশ্চিত করবেন আপনাদের সেরা মানের সেরা কোয়ালিটি। তাই আমরা এখন যাচ্ছি সরাসরি আল-মদিনা বেডিংয়ে, যেটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে যে মার্কেটটি রয়েছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে এইটটি টু। আমি আপনাদেরকে যেভাবে লোকেশনটি দেখিয়ে দিয়েছি এইভাবে চলে আসবেন, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আল-মদিনা বেডিং, আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি। এখান থেকে উচ্চমানের সোফার ফোম ও কাভার আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের এই কমেন্ট এবং একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগাবে। তো দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ এমন দুর্দান্ত সুযোগ ও অফার নিয়ে আমরা আসছি সবসময় আপনাদের মাঝে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সোফার ফোমও রয়েছে, দেন হচ্ছে কাভারও রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কত দামে আপনারা এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন। সুতরাং বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
জি আসসালামু আলাইকুম ভাই। তো আমরা সরাসরি কিন্তু আজকে প্রোডাক্টে চলে যাব। তো কোনটার কোন প্রাইস বা কোনটা কীরকম কোয়ালিটি, এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে। তো আমি অনেকগুলো কালার আছে, প্রায় আপনার বিশ থেকে পঁচিশটা কালার আছে এগুলোর ভিতরে।
অনেকগুলো কালার আছে। কয়টা কালার আছে ভাইয়া? বিশ থেকে পঁচিশটা কালার হবে, সবগুলা কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে।
আর
এবং দেখেন এগুলা যখন আপনারা আপনাদের সোফাতে ডিসপ্লে করবেন, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। কালারগুলো অনেক চমৎকার আর রেটটাও কিন্তু অনেক কম থাকবে।
আর এগুলো কিন্তু সবচেয়ে থেকে ভালোটা কি জানেন, এটা হচ্ছে কুশন কাভারটা, সোফার কাভারটা কিন্তু কালারের সাথে কালার ফুল কিন্তু সব একদম পুরোটা ম্যাচিং পাচ্ছে।
জি, ফুললি ম্যাচিং। এবং দেখেন এই পাশে কিন্তু একটা মোটা বিট দেওয়া আছে, এই বিটটা পর্যন্ত কিন্তু এটার সাথে ফুললি ম্যাচিং করা। আমার মনে হয় না ফুললি ম্যাচিং করা সেট আপনারা কোথাও পাবেন কিনা। যদি এগুলা কিনতে চান অবশ্যই চলে আসবেন ভাইয়াদের আল মদিনাতে, নাকি?
জি, তো ফার্স্টে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে ষোলোতলা বিল্ডিংটা, এটার দ্বিতীয় তলায়। অথবা আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে কিন্তু সরাসরি আমাদের শপে আপনারা ভিজিট করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিই।
ওকে, ঠিক আছে ভাইয়া। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম লেস দেওয়া থাকবে, দেখেন।
জি দেখেন সাইডে কিন্তু লেস দেওয়া থাকবে
মানে আপনি যদি একেবারে আনকমন একটা প্রোডাক্ট চান তাহলে কিন্তু আপনার জন্য এই প্রোডাক্টটা একেবারে এরকম লেস দেওয়া কিন্তু আপনি হয়তো দশটা দোকান ঘুরলে হয়তো একটা দোকানে পাবেন, সব দোকানে সম্ভব না।
অবশ্যই।
এই কাভারটার প্রাইসটা থাকতেছে সবচেয়ে দামি কাপড়, এটা সবচেয়ে দামি কাপড়ের প্রাইসটা থাকতেছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
শুধু দশটা কাভারের দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা। কুশন কাভারগুলো চারশো টাকা পিস, পাঁচটার দাম হচ্ছে দুই হাজার টাকা। ফোমের প্রাইস কিন্তু আলাদা থাকবে।
ওকে,
তো প্রত্যেকটা প্রাইজে কিন্তু থাকবে আট হাজার পাঁচশো টাকা। তো আট হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা কালারগুলো একটু দেখাই দিই।
আচ্ছা দেখেন তো ভাইয়া দেখি কি স্যাম্পল আছে এখানে।
আর এগুলোর ভিতরে কিন্তু আর একটা প্রোডাক্ট আছে এরকম লেস দাও, আমি একটু ভালোভাবে দেখাই দিই। এটা কিন্তু লেস, হ্যাঁ, আর এটা হচ্ছে পাইপিং।
আচ্ছা, ওইটা হচ্ছে মোটা লেস, পাইপিং বিট, এটা সাত হাজার।
এটা দিয়ে পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
ওয়াও ভাই দেখি তো, এটা খুব সুন্দর তো।
আর এটা দিয়ে জি জি এটা দিয়ে পড়বে সাত হাজার টাকা। আর যারা লেস দিয়ে পড়বেন আট হাজার পাঁচশো টাকা।
এগুলা কি ভাই এক ফুলের ডিজাইন?
জি, এক ফুলের ভিতরে একদম আনকমন যে ডিজাইনগুলো নতুন, যেগুলো জি বাংলাদেশের ভিতরে সবচেয়ে প্রথম আমরা নিয়ে আসছি, একমাত্র আমাদের দোকানেই পাবেন।
ভাই রে ভাই, এটা তো আরো সুন্দর ভাই। করতেছেন কি ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন।
মানে প্রত্যেকটা কালার কিন্তু দেখেন একেবারেই আনকমন আর খুবই সুন্দর।
ও মাই গড গাইস দেখেন কত সুন্দর মারাত্মক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি ভাইয়াদের আউটলেটে।
দেখেন প্রত্যেকটা কালার, এই দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর লেস দিয়ে সোফার কাভারগুলো আমাদের কাছে পাবেন।
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি।
দেখেন একটা ডিজাইনের চেয়ে কিন্তু আর একটা ডিজাইন আরো বেশি সুন্দর। দেখেন
হ্যাঁ, যা দেখতেছি তাই ভালো লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো যদি চান যে ভাই এই প্রাইজের প্রোডাক্টগুলো আমি একটু দেখতে চাই লেস দেওয়া, তাহলে কিন্তু আমরা সরাসরি আপনাদের ছবি দিতে পারবো।
কালারগুলোও কিন্তু অনেক নাইস।
প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করে কুশন কভার থাকবে, ম্যাচিং করে কুশন কভার থাকবে। সোফার কভারগুলো থাকবে
আর কাভারগুলোর দাম হবে ম্যাচিং করা কত? চারশো করে।
চারশো করে কুশন কভার, সোফার কভারগুলো পড়বে আটশো পঞ্চাশ টাকা পিস।
ওকে ভাইয়া,
তো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা কিন্তু সরাসরি আসলে আরো ভালোভাবে দেখতে পারবেন।
জি অবশ্যই ভাইয়া।
তো ভাইয়া আমরা কিন্তু মোটামুটি একটা কাভারের আইডিয়া নিলাম। তো ফোম যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনাদের ফোম লাগবে।
জি
তো ফোমের ভিতরে আপনি কোনটা চাচ্ছেন, ডিজাইন ফোম নেবেন নাকি এরকম প্লেন ফোম নেবেন? তো সব ফোমে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং কিন্তু গ্যারান্টি কার্ড সহকারে আপনারা ফোমগুলো পাবেন।
আপনারা মানে ফোমগুলো গ্যারান্টি কার্ড সহ দিচ্ছেন।
গ্যারান্টি কার্ড সহকারে পাবেন, যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, একদম গ্যারান্টি কার্ড সহকারে পাবেন। এটা হচ্ছে চিটাগং ডিজাইন, কার্মো চিটাগং ডিজাইন। এটাও হচ্ছে কার্মো চিটাগং ডিজাইন। এটার প্রাইসটা থাকতেছে হলো এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো।
চিটাগং ডিজাইনের ভিতরে রাবার ফোম, চিটাগং ডিজাইনের ভিতরে এই রাবার ফোমটা পাচ্ছেন হলো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা হলো একদম হান্ড্রেড পার্সেন্ট যে ফুল রাবারটা, এটা কিন্তু এরকম গ্যারান্টি কার্ড থাকবে। আর কার্মো ফোর জি চল্লিশ বছরের গ্যারান্টি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
তারপরে যদি আপনারা আরেকটু খেয়াল করেন, কার্মো উনিশশো পঁয়ষট্টি, কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি, এটার প্রাইসটা থাকতেছে আপনার বারো হাজার পাঁচশো টাকা চিটাগং ডিজাইনের ভিতরে।
বারো হাজার পাঁচশো। ওকে,
তো যারা সোয়ান কোম্পানির ভিতরে নেবেন, সোয়ান সুপার এক্সট্রা, এটার প্রাইস থাকবে কিন্তু এগারো হাজার টাকা।
এটা হবে এগারো হাজার।
তো প্রত্যেকটা কোম্পানির ভিতরে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকে, আপনার এরকম ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে ভিশনের ভিতরে।
এটা হচ্ছে ভিশনের ভিতরে
আপনার যদি সোয়ান ভালো লাগে ক্যাটালগ বা কার্মো ভালো লাগে, সব কোম্পানি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্যাটালগ ডিজাইনটাও নিতে পারবেন।
ক্যাটালগ ডিজাইন। ওকে, তো প্রাইসটা রাখবেন কত ভাইয়া?
প্রাইসটা থাকতেছে হলো আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রাইস, বিভিন্ন কোয়ালিটি আছে।
তো এটা থাকতেছে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা রাখতেছেন কত? এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনি আমাদেরকে যে প্রাইসটা বললেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
না না, আমাদের প্রাইসগুলো ভাই একদম রিজনেবল প্রাইস, আসলে আমাদের দামাদামি করে কিন্তু নিতে পারবেন না। আমাদের প্রাইসটা হচ্ছে একেবারেই হোলসেল প্রাইস। তো ভাই ডিজাইন ফোম যারা নেবেন না, এরকম রেগুলার ফোম নেবেন, আপনি কি কি কোম্পানির ফোম নেবেন, এরকম কোনো কোম্পানি নাই যে আমাদের কাছে নাই।
জি
তো সব কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
ভাইয়া দেখাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আছে।
তো আমি ফার্স্টে আপনাদের আকিজ কোম্পানির ভিতরে নিয়ে যাই।
আচ্ছা, এইটা কি ব্র্যান্ড?
আকিজ কোম্পানির ভিতরে তিনটা কোয়ালিটি হয়, তিনটার ভিতরে এই দুইটা হচ্ছে সবচেয়ে ভালো।
আকিজ কোম্পানি,
এগুলোর সাথে কিন্তু আপনার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা।
দুইটা সব থেকে ভালো। এই জিনিসটা খুব ভালো লাগছে ভাইয়াদের, সবগুলো মানে ফোমের সাথে কিন্তু মোটামুটি গ্যারান্টি কার্ড থাকছে,
জি, গ্যারান্টি কার্ড যেগুলো অরিজিনাল কোম্পানি এগুলোর সাথে গ্যারান্টি কার্ড থাকবে।
এটা কিন্তু কেউ দিবে না।
এটা হচ্ছে আশি বছরের গ্যারান্টি, একদম ফুল রাবার একটা ফোম, গ্যারান্টি, সুপার সফট।
আশি বছরের গ্যারান্টি।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রাবার ফোম, ফুল রাবার।
এটা কি ফুল রাবার?
আর হান্ড্রেড পার্সেন্ট যে রাবার ফোমটা, এই ফোমটা কিন্তু আপনারা যেভাবে চেক করবেন যে রাবার ফোমটা আপনারা কিভাবে চিনবেন, যে রাবার ফোমটা চেক, রাবার ফোমটা যদি আপনারা এভাবে ভাঁজ করেন, দেখেন এভাবে যদি ভাঁজ করেন, এটা কিন্তু রাবার কিন্তু এক জায়গায় বসে থাকে না, রাবার কিন্তু আপ ডাউন করবে এরকম, দিগবাজি খাবে, কারণ এটা তো রাবার।
আচ্ছা, একটু আমাদেরকে চেক করে দেখান, অনেকেই তো বলে রাবার রাবার। জি হ্যাঁ, ও মাই গড, ডিগবাজি খেলো, দেখছেন?
এটা কিন্তু আপনার এইভাবে ভাঁজ করে রাখলে কিন্তু এটা এইভাবে ভাঁজ হয়ে থাকবে না, এটা কিন্তু চলে যাবে, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা rubber foam.
বুঝতে পেরেছি। Fully rubber foam, মাত্র ছয় হাজার পাঁচশো।
price থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে আপনারা এইভাবে ডোপ দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। এভাবে ডোপ দিলে কিন্তু নর্মাল ফোমগুলো ডোপ পড়ে যাবে, রাবার ফোম কিন্তু ডোপ পড়বে না। দেখেন
এই যে দেখেন, মানে উনি যে পাড়া দিছে এটা কোনো চিহ্নই নেই এখানে।
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
আর সবচেয়ে হাই কোয়ালিটির ফোম, অনেকে খুঁজে ভাই আমার আমার বাজেটের সমস্যা নাই, সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা নিব।
সব থেকে হাই কোয়ালিটি,
সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা হচ্ছে আকিজের উনিশশো একাত্তর।
আকিজের উনিশশো একাত্তর,
উনিশশো একাত্তর প্রাইসটা থাকবে কিন্তু আট হাজার টাকা দশ পিস ফোম
আট হাজার টাকা দশ পিসের ফোমের দাম।
দাম। তারপরে আপনার কার্মো কোম্পানির ভিতরে চলে যাই। কার্মো কোম্পানির ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি দেখেন, রাবারের ভিতরে তিনটা কোয়ালিটি, নর্মালও কিন্তু কার্মো হয়।
এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে কার্মো ফোম।
এই দেখেন কার্মো কোম্পানির হচ্ছে এই হলো তিনটা কোয়ালিটি, তিনটাই কিন্তু গ্যারান্টি কার্ডে আছে। দেখেন
এই যে গ্যারান্টি কার্ড দিয়ে নিতে পারবেন
এটা হচ্ছে একদম ফার্স্ট কোয়ালিটি, পঞ্চাশ বছরের গ্যারান্টি, কার্মো উনিশশো পঁয়ষট্টি।
এটা। ওকে
আপনি যদি কার্মো ফোম কিনেন গ্যারান্টি কার্ড সহকারে, তাহলে আপনার জন্য এটা বেস্ট একটা পছন্দ।
জি ভাই, দেখছেন, এটা ফুললি রাবার।
মানে এটা খুবই আরামদায়ক, দেখেন ফোমটা কিন্তু খুবই আরামদায়ক।
হ্যাঁ
এটা হচ্ছে কার্মোর হান্ড্রেড পার্সেন্ট রাবার, পঞ্চাশ বছরের গ্যারান্টি, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, আপনারা যে বলেন পঞ্চাশ বছরের গ্যারান্টি, চল্লিশ বছরের গ্যারান্টি, এগুলো কি আসলেই চল্লিশ পঞ্চাশ বছর টিকবে?
কার্মো ফোর জি হান্ড্রেড পার্সেন্ট, এটা না হলে তো আপনাকে গ্যারান্টি কার্ড দিচ্ছে, কোম্পানি চেঞ্জ করে দিবে যদি নষ্ট হয়ে যায়।
যদি উনি পঁয়ত্রিশ বছর পর আসে
হান্ড্রেড আপনার শুধু কার্ডটা নিয়ে চলে আসবেন, তাহলে কোম্পানি চেঞ্জ করে দিবে আপনাকে।
এই কার্ডটা নিয়ে আসলেই হবে। ওকে ভাইয়া, ধন্যবাদ।
এটা কিন্তু আপনার কার্মো কোম্পানি কিন্তু উনিশশো পঁয়ষট্টি সাল থেকে ওরা মার্কেটিংয়ে আছে।
বুঝতে পেরেছি, যেহেতু পুরাতন কোম্পানি।
তো যদি একটা ভালো কোম্পানি দেখে এখনও মার্কেটে আছে।
হ্যাঁ সেটাই।
তো কার্মো ফোর জি চল্লিশ বছরের গ্যারান্টি, এটার প্রাইস থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো।
কার্মো টু থাউজেন্ড ওয়ান, এটাও কিন্তু ফুল রাবার, তিনটাই ফুল রাবার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ওকে, রেট কত হবে এটা?
এ হচ্ছে কার্মো কোম্পানির ভিতরে যদি ফুল রাবার ফোম নেন।
ওকে ভাইয়া,
তো যার বাজেট আর একটু কম, কথা বলছেন তো? আমি সোয়ানের ফোমটা একটু দেখাই দিই।
জি,
সোয়ানের ভিতরে দুইটা কোয়ালিটি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
সোয়ান সুপার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, সোয়ান সুপার এক্সট্রা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
তো যার বাজেট একটু কম, যে ভাই কম প্রাইজের ভিতরে নিব, তাদের জন্য আমি এই ফোমগুলো সাজেস্ট করব।
আসলে ভাইয়া অনেক চয়েস রেখেছে আপনাদের জন্য, আপনার কাছে যে ব্র্যান্ডটা বেটার মনে হবে সেটাই কিনতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
আমরা কিন্তু একটা কোম্পানির ডিলার না যে ভাই আমার কাছে যেটা আছে এটাই সবচেয়ে ভালো, এরকমটা না। সব কোম্পানিরই ভালো প্রোডাক্ট আছে, আপনার ভালো প্রোডাক্টটা দেখে নিতে হবে, অথবা দোকানদার আপনাকে ভালো প্রোডাক্টটা সাজেস্ট করতে হবে, তাহলে আপনি ভালো প্রোডাক্টটি পাবেন।
জি অবশ্যই।
সাড়ে চার হাজার টাকার ভিতরে আপনারা সেমি রাবার ফোমগুলো পেয়ে যাচ্ছেন। যারা মোটামুটি আপনার পনেরো বিশ বছর ব্যবহার করবেন তারা এই ফোমগুলো নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। ওকে ভাইজান।
তো তারপরে ভাইয়া ফোম তো অনেক দেখাইলাম, আর যত বাংলাদেশে কোম্পানি আছে সব কোম্পানির ফোমগুলো আমাদের কাছে পাবেন।
জি
তো কাভারে চলে যাই দেখেন, যারা একটু পার পিস মাত্র তিনশো টাকা পার পিস, তিন হাজার টাকা সেট, তিনশো টাকা পার পিস।
আচ্ছা, আমরা ফোমগুলো দেখি এখন। এগুলো হচ্ছে পার পিস কত করে ভাইয়া? তিনশো টাকা পার পিসে পেয়ে যাচ্ছি আমরা এই ধরনের ফোমগুলো দর্শক।
তারপরে তিনশো টাকা যে আপনারা কাভারগুলো পাচ্ছেন, আগে কিন্তু খেয়াল করতে হবে আপনার সেলাইয়ের কোয়ালিটিটা এরকম মোটা পাইপিং দেওয়া আছে কিনা, এরকম চেনটা হাই কোয়ালিটি দেওয়া আছে কিনা।
এগুলা কি তিনশো টাকার ভিতরে দিচ্ছেন?
জি একদম কমপ্লিট পাচ্ছেন মাত্র তিনশো টাকা পিস, তিন হাজার টাকা সেট।
এটাও তিনশো টাকা ভাইয়া, এটাও তিনশো।
এটাও তিনশো টাকা। দেখেন প্রত্যেকটা কিন্তু আপনারা খেয়াল করবেন কেনার আগে মোটা পাইপিং দেওয়া আছে কিনা এবং মোটা পাইপিং দেওয়া আছে কিনা।
তিন পিসের দাম কত? তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার।
ওকে,
তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা দশ পিস, দশ পিস তিন হাজার তিনশো টাকা পার পিস। এক ফুলের সোফার কাভারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো।
আমাদের কাছে হিউজ পরিমাণে স্যাম্পল রয়েছে, আপনারা একটু কষ্ট করে চলে আসবেন আমাদের কাঙ্ক্ষিত শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। হিউজ পরিমাণে মডেল রয়েছে এবং বিভিন্ন প্রাইজের কিন্তু স্যাম্পলগুলো থাকবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে মেরুনের ভিতরে, যারা মেরুনের ভিতরে চাচ্ছেন প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে।
এগুলো হচ্ছে মেরুনের ভিতরে ইন্ডিয়ান গালিচা কাপড়, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আমি এতটুকু বলতে পারি, যারা সুপার ফোম কাভার নিতে চাচ্ছেন এই দোকানটায় আসলে পছন্দ হতে বাধ্য। ভাবিদেরকে নিয়ে আসলে কিন্তু আপনার জরিমানাও লাগতে পারে, কারণ দুই তিনটা কিন্তু ডিজাইন পছন্দ করে বসতে পারে তারা।
এই কাভারগুলো কিন্তু আপনার যেখানেই যান ম্যাক্সিমাম জায়গায় দেখবেন কিন্তু রেডিমেড, কারণ পাইপিং এরকম মোটা থাকবে না এবং কিন্তু ম্যাচিং চেন থাকবে না। কারণ আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট রেডি করা আছে আমাদের নিজস্ব কারখানায় শিলানো।
আচ্ছা, আপনাদের সবগুলো প্রোডাক্ট কি ভাইয়া রেডি করা আছে?
প্রত্যেকটা সেট কিন্তু আমরা হাফ গজ কাপড় বেশি নিয়ে তারপরে বানাই। এই কাভারগুলো সব হাফ গজ কাপড় বেশি দিয়ে বানানো অর্ডারই ভাবে, কারণ এরকম ম্যাচিং চেন, এরকম ম্যাচিং চেন কিন্তু আপনি দেখবেন কোথাও আপনাকে দিতে পারবে না, কারণ
ওকে ভাইয়া। ভাইয়া যারা ঘরে বসে কিনবে, জি ওকে, এই যে এই যে জিপারটা কিন্তু দেখেন ফুললি ম্যাচিং করা আছে কাপড়ের সাথে।
কালারের সাথে কালার মিলানো, পাইপিংগুলো মোটা, আর ফিনিশিংটা দেখেন।
ভাই যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে ঘরে বসে যারা কিনতে চায় তারা কি ঘরে বসে কিনতে পারবে?
আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে। ফুল সেট যারা নেবেন, ফোম কাভার রুমাল সেট ফুল সেট নেবেন, তাদের জন্য কিন্তু পাঁচটা বালিশও ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, আপনারা ঘরে বসে কিন্তু অনলাইনে কিনা কেনাকাটা করতে পারবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র চার হাজার টাকা দশ পিস কাভার, মাত্র চার হাজার টাকা দশ পিস কাভার।
বন্ধুরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, কারণ এরকম ভিডিও কিন্তু সবসময় আসবে না।
মাত্র
অনেকেই চাচ্ছে সোফার ফোম কাভার কেনার জন্য একটা ভালো দোকান থেকে, তাদের জন্য মূলত এই কথা বলা। আপনারা ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখলে আপনাদের আত্মীয় স্বজন সবাই জানতে পারবে আলমদিনাতে কি ধরনের কালেকশনগুলো রয়েছে। এটা ভালো লাগছে ভাই, কত এটা?
এই সোফার কাভারগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর দেখেন। মাত্র সাত হাজার পাঁচশো টাকা কাভার কিন্তু আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করবো আজকে।
এগুলো কত করে?
সাত হাজার পাঁচশো টাকা এই কাভার এরকম ম্যাচিং চেন এবং এরকম মোটা পাইপিং দিয়ে আপনাকে কেউ দিতে পারবে না।
জি অবশ্যই
এটা একদম আপনাদের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এরকম ফিনিশিং করে সিলাইয়া সাড়ে সাত হাজার টাকা হাফ গাছ কাপড় বেশি দিয়ে আপনাকে কেউ দিতে পারবে না। মাত্র সাত হাজার পাঁচশো,
ভাইয়াদের কাছে মানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলোই আছে।
মাত্র সাত হাজার পাঁচশো। এই একটা ডিজাইন কিন্তু দেখেন,
একটু কষ্ট করে তাদের শোরুমটা ভিজিট করবেন, আশা করি কিনতে পারবেন ভালো কালেকশনগুলো।
একেবারে নতুন একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। মাত্র সাত হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার, তাও কিন্তু আপনারা অর্ডারই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের নিজস্ব কারখানায় বানানো।
অনলি সাত হাজার পাঁচশো,
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা এগুলা।
এটাও থাকতেছে সাত হাজার পাঁচশো। তো আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেকগুলো প্রোডাক্টই আপনারা মিস করবেন। আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনাদের প্রোডাক্টটা পছন্দ মতো আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর। তো ভাইয়া এত সুন্দর সুন্দর যে কাপড়গুলো আপনাদের জন্য রাখছি, এগুলো কিন্তু আপনারা মাত্র দুই ঘন্টা সময় দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়, যেটা কাশ্মীরের কাপড়।
এগুলা
দেখেন এটার ভিতরে কিন্তু তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর।
কাশ্মীরি কাপড়। হ্যাঁ দেখেন কালারগুলো খুব সুন্দর।
কাশ্মীরি কাশ্মীরি কাপড়গুলো কিন্তু আপনার কি হয়, কালারটা কিন্তু এরকম গ্লেজ বেশি থাকে এবং একদম মোটা থাকে। এগুলোর ভিতরে কিন্তু কপি বের হয়ে গেছে, তো আপনারা কেনার আগে কিন্তু অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন।
সাবধান।
একই ডিজাইন ভাই,
আচ্ছা কাপড়টা দেন তো একটু সামনে আসেন। কি রে ভাই, কাপড় তো চিকনেস ভালো। হ্যাঁ
হ্যাঁ একদম কার্পেটের মতো মোটা কাপড়, কার্পেট যেরকম এরকম মোটা।
দেখছেন কার্পেটের মতো কিন্তু হিউজ মোটা কাপড়টা হবে।
আর কাশ্মীরি কাপড়টা চেনার জন্য কিন্তু আপনারা দেখবেন গ্লেজটা অনেক বেশি থাকবে, কালারের গ্লেজ কিন্তু এত বেশি থাকবে,
মানে এই যে এটা কিন্তু ওই যে বিভিন্ন সাইডে কিন্তু এক এক রকম একটা গ্লেজ মারতেছে, এরকম থাকবে, রাইট?
গ্লেজ এরকম থাকবে যে কাশ্মীরের যে কাপড়গুলো, আর অনেক মোটা থাকবে। প্রাইস
আচ্ছা এগুলো রাখতেছেন কত করে ভাইয়া বানিয়ে নিলে?
এটা আপনার বানিয়ে নিলে একদম সেলাই সহ কমপ্লিট, আমরা হাফ গজ কাপড় বেশি দিয়ে বানিয়ে দিব। প্রাইস থাকবে কিন্তু সাত হাজার পাঁচশো, ডিজাইন ফোমের জন্য থাকবে নয় হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
তো এই এগুলোর ভিতরে কিন্তু আমি একটু আপনাদের দেখাই দিই।
জি দেখান তো কি দেখাবেন।
এই কাপড়টা এই কাপড়টা দুইটাই কিন্তু মেরুনের ভিতরে দেখেন, দুইটা কিন্তু গ্লেজ কিন্তু একরকম না, এটা গ্লেজ কিন্তু অনেক বেশি দেখেন, এটা কিন্তু এরকম গ্লেজ না।
হ্যাঁ এটা একটু কম লাগতেছে, কাহিনী কি?
তো এইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়, যেগুলো আপনার তুর্কি তুর্কি বলে ধরে দেয়। এটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর এটার প্রাইস থাকতেছে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, যেটা অরিজিনাল কাশ্মীরের।
এটা ছয় হাজার পাঁচশো। ওকে
এই যে এই ডিজাইনটা দেখেন, আরো সুন্দর।
এই ডিজাইনটাও খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা।
প্রত্যেকটা ডিজাইন দেখেন, মানে আপনার একটা না একটা পছন্দ হবেই ইনশাআল্লাহ।
সবগুলাই দেখার মতো, আপনারা একটু কষ্ট করে চলে আসলে দেখে শুনে নিতে পারবেন আমাদের এই স্যাম্পলগুলো।
এই যেগুলো
দর্শক একটু কষ্ট করে চলে আসুন, না আসতে পারলে কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে ঘরে বসে ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের এই সোফার ফোম, দেন হচ্ছে কাভার। মানে টেন পিসের একটা সেট নিলে আপনারা দিয়ে দিবেন ফ্রি ডেলিভারি, এরকম কিছু?
জি জি, শুধু দশ পিস কাভার নিলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে।
আর একদম কিন্তু ক্যাশ অন ডেলিভারি মতোই মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে দেখে, জি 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 দেখে নিতে পারবেন আপনি।
আর কেউ যদি চায় আমরা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখবো সরাসরি লাইভে, কষ্ট করে দেখাতে পারবেন তো?
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে।
তারপরে এই যে কাশ্মীরি কাপড়গুলো আমি আপনাদের দেখাই দিই, যেগুলো সাত হাজার পাঁচশো করে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই সাত হাজার পাঁচশো টাকা কাশ্মীরের।
এগুলা সাত হাজার পাঁচশো টাকা। এগুলা কি ভাই প্রবলেম উঠে, মানে বসলে এগুলা থেকে কোনো প্রবলেম উঠবে কিনা?
এটা যদি আগামী বিশ বছরও যদি আপনারা নষ্ট করতে পারেন তাহলে আপনাদের আর এক সেট গিফট, যদি আগামী বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের।
সত্যি দিবেন তো ভাইয়া? ওকে ঠিক আছে ভাই,
তো কাশ্মীরি কাপড়ের ভিতরে কিন্তু আরও ডিজাইন আছে, আপনারা আমাদের যদি একটু ইমো হোয়াটসঅ্যাপে নক করে বলেন যে ভাই এই কাপড়গুলোর ভিতরে আমাকে স্যাম্পল দেখান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো।
তাহলে সেগুলা দেখাতে পারবেন আর কি। ওকে
তো অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই কাভারের ছবি পাঠান, তো আমাদের একটা আইডিয়া দিতে হবে যে ভাই এই প্রাইজের ভিতরে ছবিগুলো পাঠান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো।
ভাই, এই যে এই স্যাম্পলটা নামাবেন একটু, এটা একটু দেখায় দেন দেখি,
জি জি, এটা আরো সুন্দর দেখেন অ্যাশ কালারের ভিতরে।
এটা আমার কাছে ভালো লেগেছে।
তো আমাদের কাছে কিন্তু ভাই অসংখ্য কালেকশন, আসলে সব ছবি যদি আপনাদের ফোনে আমরা দেই তাহলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো এই জন্য একটা জি জি একটা আইডিয়া দিবেন যে ভাই এই প্রাইজের ভিতরে, বা স্ক্রিনশট নেবেন যে এগুলোর ভিতরে কালার।
আর ওনারা চুজ করতেও পারবে না। যদি আপনার তিন হাজার টাকা লাগে, তিন হাজার টাকা স্যাম্পলও আছে, আপনার যদি সাত হাজার পাঁচশো টাকা স্যাম্পল লাগে সেটাও ভাইয়ার কাছে আছে। একটু কষ্ট করে প্রাইসটা মেনশন করবেন।
এগুলোর প্রাইস কিন্তু ভাইয়া, এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে, এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, এগুলো দেখছি আর দেখবো না এখন। ভাই আমাদেরকে একটু মানে ম্যাট কাভারগুলো দেখান।
সোফার রুমাল, কুশন কাভার, এগুলোর ভিতরে কিন্তু জি জি আপনি প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু প্রত্যেকটা কালার, যেমন এই যে অ্যাশ কালারের সাথে অ্যাশ কালার মিলিয়ে নিতে পারবেন, মেরুন কালারের সাথে মেরুন কালার মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা কি সেল করেন? ওইগুলা একটু দেখায় আইডিয়া দেন। এগুলা কয় পিসের সেট থাকে?
এগুলো কিন্তু তেরো পিসের সেট থাকবে। দেখেন কালারের অভাব নাই, দেখেন গোল্ডেনের সাথে গোল্ডেন নিতে পারবেন, ব্লু কালারের সাথে ব্লু, সবুজের সাথে সবুজ।
তেরো পিসের সেট থাকবে। মানে সর্বনিম্ন দাম কত, সর্বোচ্চ দাম কত?
এগুলোর ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে আপনার চার হাজার টাকা সেট, একটা হচ্ছে পঁচিশশো টাকা সেট।
জি, পঁচিশশো টাকার সেট।
জি, পঁচিশশো টাকারটা কিন্তু আপনার এরকম একটু পাতলা হবে, আর যেগুলো চার হাজার টাকা সেট এগুলো কিন্তু একটু মোটা হবে এবং অনেক ভারী হবে।
হ্যাঁ, এটা স্বাভাবিক। আমি অনেক জায়গায় ভিডিও করছি তো, মানে যেটা দামি ওটা একটু ভারী থাকে আর কি, কাপড়টাও সুন্দর।
জি, একটু ভারী থাকবে এবং আপনার কোয়ালিটিটাও অনেক ভালো থাকবে।
হুম, সেটাই।
তো এরকম মেরুন কালারের ভিতরেও কিন্তু আরো অসংখ্য কালার আছে, দেখেন এটা আরো সুন্দর দেখেন।
এটা তো আরো নাইস, বড় ফুলের ভিতরে।
তো রুমাল সেটগুলো কিন্তু আপনার যারা রুমাল সেট নেবেন, সোফার কাভার নেবেন, ফোম নেবেন, তাদের জন্য কিন্তু পাঁচটা বালিশ কিন্তু একেবারে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দশটা মার্কিন কাভার ফ্রি থাকবে।
ওকে ভাইজান, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।